ভোরের সময় রাস্তার ধারে ছোট্ট একটি মাটনের দোকান সাজিয়ে দাঁড়িয়েছিল আব্দুল রহিম। জীবনের সমস্ত ক্লান্তি যেন তার চোখে মুখে জমেছিল। তার দুই মেয়ে আয়েশা আর জোয়া দেশের সেবায় নিয়োজিত। আয়েশা ভারতীয় সেনাবাহিনীর একজন অফিসার আর জোয়া জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। অথচ তাদের কারোরই বিন্দুমাত্র ধারণা ছিল না তাদের আব্বা কি অসহনীয় অপমান আর কষ্টের ভেতর দিয়ে প্রতিদিন জীবন কাটাচ্ছে। আব্দুল রহিম চুপচাপ মাটন কাটছিল। কোনো অভিযোগ নেই, কোনো প্রতিবাদ নেই, শুধু জীবনের সাথে নীরব লড়াই। হঠাৎ করেই পুলিশের একটি জিপ এসে তার দোকানের ঠিক সামনে থামল। জিপ থেকে নামল ইন্সপেক্টর রাকেশ শর্মা। মুখে দম্ভ, চোখে অহংকারের আগুন। ইন্সপেক্টর চেঁচিয়ে উঠল, এই ওয়ে, কে বলেছে তোকে এখানে দোকান বসাতে? অন্ধ নাকি? পুরো রাস্তা আটকে বসে আছিস। আব্দুল রহিম ধীরে কাঁপা গলায় বলল, সাহেব, রোজ এখানেই বসি, কখনো কারো অসুবিধা হয় নাই। এই কথা শুনে ইন্সপেক্টর আরও ক্ষেপে উঠল। সে চিৎকার করে বলল, বাজে কথা বন্ধ কর, এটা কি তোর বাপের রাস্তা? পুরো বাজার নোংরা করে রেখেছিস। এই বলেই সে মাটনের তক্তায় সজোরে লাথি মারল। মাটন ছিটকে গিয়ে রাস্তার উপর ছড়িয়ে পড়ল। রক্ত আর গোস্ত চারদিকে ছড়িয়ে গেল। চারপাশের মানুষ থমকে দাঁড়ালো। ধীরে ধীরে ভিড় জমল, কিন্তু কেউ মুখ খুলল না। ইন্সপেক্টর আরও জোরে চেঁচালো, দিমাগ নেই নাকি? এখানেই ট্রাফিক জ্যাম করে দেবে। সব তুলে নে আর এখান থেকে দফা হয়ে যা, না হলে ভেতরে ঢুকিয়ে দেব। আব্দুল রহিম কিছু বলল না। তার চোখে পানি চলে এলো, কিন্তু মুখ বন্ধ রাখল। সে নুয়ে পড়ে মাটন কুড়িয়ে নিতে লাগল। ভিড়ের মধ্যে একজন ছেলে দাঁড়িয়েছিল। সোশ্যাল মিডিয়ায় বিখ্যাত হওয়ার নেশায় সে তড়িঘড়ি মোবাইল বের করল আর বলল, রেকর্ড কর, দেখ কেমন করে পুলিশ গরিব মানুষটাকে অপমান করছে। ইন্সপেক্টর সব দেখল, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখাল না, যেন কিছুই তার যায় আসে না। কয়েকজন লোক হাসাহাসি করল। কেউ কেউ বলল, থাক ভাই, পুলিশের সাথে কে ঝামেলায় যাবে। এই মুহূর্তে আব্দুল রহিমের মনে একটাই কথা ঘুরছিল, হে আল্লাহ, যদি আমার মেয়েরা এই দৃশ্য দেখে ফেলে তাহলে ঝড় উঠবে। কাশ এই কথা কখনো তাদের কানে না পৌঁছায়। সে চুপচাপ মাটন গুছিয়ে দোকান বন্ধ করল আর মাথা নিচু করে বাড়ির পথে রওনা হলো। সেই ছেলেটা বাড়ি গিয়ে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করল। ক্যাপশনে লিখল, এই মানুষটার কোনো দোষ ছিল না, তবুও ইন্সপেক্টর তার মাটন ফেলে দিল আর সবার সামনে অপমান করল। এটাই কি আইন? ভিডিও আগুনের মতো ছড়িয়ে পড়ল। হাজার হাজার কমেন্ট, শেয়ার আর গালাগালি সব ইন্সপেক্টরের বিরুদ্ধে। অল্প সময়ের মধ্যেই সেই ভিডিও পৌঁছে গেল আর্মি অফিসার আয়েশার মোবাইলও। ভিডিও দেখা মাত্রই তার রক্ত গরম হয়ে উঠল, চোখ লাল হয়ে গেল। এটা কি আমার আব্বার সাথে করা হয়েছে? কার এত বড় সাহস? সে সঙ্গে সঙ্গে ভিডিওটা ডিএম জোয়ার কাছে পাঠিয়ে দিল। জোয়া ভিডিওটা দেখে চেয়ার থেকে উঠে দাঁড়ালো। চোখে পানি, গলা কেঁপে উঠল। আমরা এত বড় বড় পদে বসে আছি আর আমাদের আব্বা রাস্তায় দাঁড়িয়ে অপমান সহ্য করছে। আজ যদি আম্মা বেঁচে থাকত তাহলে এই দিন দেখতে হতো না। রাগে ফেটে পড়ে সে বলল, আমি ওই ইন্সপেক্টরকে ছাড়ব না, সিস্টেমের এই অহংকার অনেক হয়েছে। আয়েশা সঙ্গে সঙ্গে ফোন করল, জোয়া তুই ওখানেই থাক, আমি বাড়ি যাচ্ছি। জোয়া উত্তেজিত হয়ে বলল, না আপু, আমিও যাব, আব্বার সাথে যা হয়েছে আমি সহ্য করতে পারছি না। আয়েশা কঠোর স্বরে বলল, তুই ডিএম, আবেগে পড়ে ভুল করে বসতে পারিস, সব আমি সামলাবো। অনেক তর্কের
পর জোয়া শেষ পর্যন্ত রাজি হল। সে বলল, ঠিক আছে, কিন্তু আব্বাকে একা রেখে যেও না। আয়েশা তখন তার সেনাবাহিনীর পোশাক খুলে সাদাসিদের একটি সালোয়ার কামিজ পরল, মাথায় দোপাট্টা নিল। এখন তাকে একেবারে গ্রামের সরল নিরাভরণ মেয়ের মতো লাগছিল। কোনো অহংকার নেই, কোনো আড়ম্বর নেই। বাসে চড়ে কয়েক ঘন্টার মধ্যেই সে বাড়িতে পৌঁছে গেল। দরজায় টোকা দিতেই ভেতর থেকে ভেসে এলো, কে? আয়েশা নরম গলায় বলল, আব্বা, আমি আয়েশা। মেয়ের কণ্ঠস্বর শুনতেই আব্দুল রহিমের হাত কাঁপতে শুরু করল। বুকের ভেতর হৃৎস্পন্দন যেন আচমকা বেড়ে গেল। দরজা খুলতেই বাবা আর মেয়ে একে অপরকে জড়িয়ে ধরল। মনে হল বছরের পর বছর জমে থাকা সমস্ত যন্ত্রণা এক মুহূর্তেই চোখের জলে বেরিয়ে এলো। আব্দুল রহিম জিজ্ঞেস করল, জোয়া আসেনি? আয়েশা বলল, না আব্বা, আমি ওকে আসতে মানা করেছি, আপনি আগে বসুন। রান্নাঘরে গিয়ে সে দেখল আব্বা চুপচাপ রুটি বানাচ্ছেন। এই দৃশ্য দেখে আয়েশার গলা ধরে এলো, চোখ ভিজে উঠল। সে বলল, আব্বা, আপনি আর এসব করবেন না, এখন থেকে আপনি আমাদের সাথেই থাকবেন। আব্দুল রহিম কিছু বলল না, শুধু মেয়ের মাথায় স্নেহভরা হাত রাখল। শহরের কোনো এক কোণে তখনও ইন্সপেক্টর রাকেশ শর্মার বিন্দুমাত্র ধারণা ছিল না যে যাকে সে রাস্তার পোকা বলে তুচ্ছ করেছে, সে আসলে দেশের দুজন সবচেয়ে ক্ষমতাবান নারীর বাবা। আয়েশা হঠাৎ বলল, আব্বা, বাজারে যা ঘটল আপনি আমাকে কেন বললেন না? আব্দুল রহিম চোখ নামিয়ে নিল। ভয় মেশানো শান্ত গলায় বলল, থাক না মা, পুলিশ মানুষ, দু চারটে কথা বলল তো কি হয়েছে? এই কথা শুনে আয়েশার ভেতরের আগুন বিস্ফোরিত হল। সে বলল, ফরক পড়ে আব্বা, খুব বড় ফরক পড়ে। সে আইন ভেঙেছে, আর আমি ওই ইন্সপেক্টরকে সাসপেন্ড না করানো পর্যন্ত থামব না। ওর বোঝা উচিত আইন কি জিনিস। আব্দুল রহিম ঘাবড়ে গেল। সে বলল, আরে মা, এসব থাকতে দে, অযথা ঝামেলায় জোড়াস কেন? গরিব মানুষের কথা কে শোনে? আয়েশা কঠোর স্বরে বলল, আপনি চুপ থাকুন আব্বা, আপনাকে আর কিচ্ছু বলতে হবে না। আমি জানি আমাকে কি করতে হবে। ও যা করেছে তার শাস্তি ওকে পেতেই হবে। এই কথা বলেই আয়েশা একটি লাল রঙের শাড়ি বের করল, একেবারে সাদামাটা, গ্রামের সোজা সাপটা মেয়েদের মতো। কোনো সাজগোজ নেই, কোনো অহংকার নেই, শুধু চোখে জ্বলন্ত আগুন আর মুখে অদ্ভুত এক স্থিরতা। সে সোজা থানার দিকে রওনা হল। এটাই সেই থানা যেখানে ইন্সপেক্টর রাকেশ শর্মা কর্মরত। থানায় ঢুকেই সে দেখল ইন্সপেক্টর উপস্থিত নেই, শুধু দুইজন হাবিলদার আর এসআই সন্দীপ সিং চেয়ারে হেলান দিয়ে বসে আছে। আয়েশা সরাসরি সন্দীপ সিংয়ের সামনে গিয়ে বলল, আমি ইন্সপেক্টর রাকেশ শর্মার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে চাই। সন্দীপ সিং চমকে উঠল। সে বলল, ইন্সপেক্টরের বিরুদ্ধে? তুমি কে আর কিসের অভিযোগ? আয়েশা শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, আমার আব্বার সাথে রাস্তায় দুর্ব্যবহার করেছে, মাটন ফেলে দিয়েছে, গালাগালি করেছে আর সবার সামনে অপমান করেছে। আমি চাই তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হোক। সন্দীপ সিং হেসে উঠল। সে ব্যঙ্গ করে বলল, ওহ, তাহলে তুমি সেই বুগো কসাইয়ের মেয়ে? শুনে রাখো মেয়ে, আমরা আমাদের ইন্সপেক্টরের বিরুদ্ধে কোনো রিপোর্ট লিখি না। একটা চর মারলেও এমন কি হয়ে গেছে? রাস্তায় দোকান বসিয়েছিল, দোস্ত ওরই ছিল। এই কথা শুনে আয়েশার চোখে যেন আগুনের স্ফুলিঙ্গ জ্বলে উঠল। সে কঠিন স্বরে বলল, বেশি চালাকি দেখাবেন না, আমাদের আইন শেখাতে আসবেন না। আমরা আইন পড়ে এসেছি, সেই আইন দিয়েই আমি তোমাদের ইন্সপেক্টরকে শাস্তি দেব। আর আপনি যদি
রিপোর্ট না লেখেন তাহলে আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। সন্দীপ সিং এক মুহূর্তের জন্য চুপ করে গেল। তার বুঝতে কষ্ট হচ্ছিল, এত সাদামাটা দেখতে এই মেয়েটার ভেতরে এতটা দৃঢ়তা আর ভয়হীনতা কোথা থেকে এলো? সন্দীপ সিং মনে মনে ভাবছিল, এত ভরসা নিয়ে এই মেয়েটা কথা বলছে কিভাবে? তারপর আবার দম্ভ দেখিয়ে বলল, তুমি কে আমাদের হুমকি দেওয়ার? আমরা চাইলে এখনই তোকে ভেতরে ঢুকিয়ে দিতে পারি। আয়েশা কোনো কথা না বলে নিজের সরকারি পরিচয়পত্র বের করল আর ধীরে করে টেবিলের উপর রাখল। পরিচয়পত্র দেখা মাত্রই সন্দীপ সিংয়ের মুখের রং পাল্টে গেল, চোখ কপালে উঠে এলো। ভীত গলায় বলল, আপনি তো সেনাবাহিনীর অফিসার। তারপর তড়িঘড়ি করে বলল, সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে, বলুন কি প্রক্রিয়া অনুসরণ করতে হবে? আয়েশা শান্ত কিন্তু কঠিন স্বরে বলল, এই থানার অবস্থা খুব খারাপ। এখানে আইন চলে শুধু উর্দিধারীদের জন্য, সাধারণ মানুষের জন্য নয়। আর শুধু সরি বললেই সব শেষ হয়ে যায় না। এই অভিযোগ এবার সরাসরি ওপর পর্যন্ত যাবে, তোমার বিরুদ্ধেও আর তোমাদের ইন্সপেক্টরের বিরুদ্ধেও। ঠিক সেই সময় থানার দরজা খুলল। ইন্সপেক্টর রাকেশ শর্মা ভেতরে ঢুকল। আয়েশাকে দেখে হালকা হাসি দিয়ে বলল, আরে তুমি, কি ব্যাপার, এখানে কি কাজ? সে সোজা এসে আয়েশার সামনে দাঁড়ালো। আয়েশার ভেতরে তখন রাগের ঝড় উঠছিল। যদি সে আইনের মর্যাদা না মানত, তাহলে সেই মুহূর্তেই তার গালে চড় বসে যেত। কিন্তু সে শুধু বলল, মনে রাখবেন, আমি আপনাকে সাসপেন্ড করিয়েই ছাড়ব। আপনার মতো মানুষের উর্দি পড়ার কোনো অধিকার নেই। আমার কথাগুলো আপনার জন্য খুব ভারী হয়ে দাঁড়াবে। এই কথা বলেই আয়েশা আর পেছনে না তাকিয়ে থানা থেকে বেরিয়ে গেল। পেছনে দাঁড়িয়ে রইল ইন্সপেক্টর রাকেশ শর্মা, যার তখন স্পষ্ট হয়ে গেছে, যাকে সে রাস্তার মামুলি মানুষ ভেবেছিল, তার পেছনে দাঁড়িয়ে আছে ভারতীয় সেনাবাহিনীর শক্তি। আয়েশা বাড়ি ফিরে এলো। কিছুক্ষণ নীরবে বসে রইল। তার মস্তিষ্ক পূর্ণ গতিতে কাজ করছিল। হঠাৎ তার চোখে এক ঝলক আলো জ্বলে উঠল। মনে মনে বলল, এবার বুঝেছি। পরের সকাল এক মুহূর্তও নষ্ট না করে সে সোজা ডিএসপি অফিসে পৌঁছে গেল। অফিসের ভেতরে ডিএসপি শ্রুতি হাসান নিজের চেয়ারে বসে ফাইল দেখছিলেন। আয়েশা সরাসরি মোবাইল বের করে ভাইরাল ভিডিওটা চালিয়ে দিল। সে বলল, ম্যাডাম, আমি ইন্সপেক্টর রাকেশ শর্মার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা চাই। শ্রুতি হাসান মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলেন। তার মুখ কঠিন হয়ে উঠল। গম্ভীর গলায় বললেন, ক্যাপ্টেন আয়েশা, আমি জানি আপনি সেনাবাহিনীর অফিসার, কিন্তু আইন আবেগ দিয়ে চলে না। আমাদের দরকার শক্ত প্রমাণ আর প্রত্যক্ষ সাক্ষী। যতক্ষণ না আপনি সেগুলো আনছেন, ততক্ষণ সরকারি ব্যবস্থা নেওয়া কঠিন। আয়েশা মাথা নেড়ে বলল, বুঝেছি ম্যাডাম। এরপর আর একটি কথাও না বলে সে অফিস থেকে বেরিয়ে এলো। বাড়িতে পৌঁছেই আয়েশা সেই সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট খুঁজে দেখা শুরু করল, যেখান থেকে ভিডিওটা আপলোড করা হয়েছিল। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সে সেই ছেলেটার সন্ধান পেয়ে গেল, যে ছেলেটা বাজারে দাঁড়িয়ে পুরো ঘটনাটা নিজের চোখের সামনে রেকর্ড করেছিল। আয়েশা সরাসরি তার বাড়িতে পৌঁছল। শান্তস্বরে বলল, তুমি এই ভিডিওটা নিজের চোখের সামনে ধারণ করেছ। আমার দরকার এর সম্পূর্ণ এডিটবিহীন মূল ফুটেজ, আর তোমাকে আদালত ও বিভাগীয় তদন্তে সাক্ষী হতে হবে। ছেলেটা ভয় পেয়ে গেল, বলল, ম্যাডাম, পুলিশের ঝামেলায় আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আয়েশা স্পষ্ট কণ্ঠে বলল, সত্যের পাশে যারা দাঁড়ায় তাদের ভবিষ্যৎ নষ্ট
হয় না। অন্যায়ের বিরুদ্ধে কথা বলাই আসল সাহস। কয়েক সেকেন্ড নীরব থাকার পর ছেলেটা মাথা নেড়ে সম্মতি জানালো, ঠিক আছে ম্যাডাম, আমি প্রস্তুত।
সে মূল ফুটেজটি আয়েশার হাতে তুলে দিল। আয়েশা ছেলেটার দিকে দৃঢ় দৃষ্টিতে তাকিয়ে বলল, আজ তুমি শুধু একজন সাক্ষী নও, তুমি ন্যায়ের পথে একজন সাহসী মানুষের নাম লেখালে। ছেলেটাকে সঙ্গে নিয়ে আয়েশা আবার ডিএসপি শ্রুতি হাসানের অফিসে পৌঁছল। শ্রুতি হাসান ভিডিওটা দেখলেন। এবার তিনি একটিও কথা না বলে সরাসরি ডিএম অখিলেশ মিশ্রাকে ফোন করলেন। ডিএম ভিডিওটা দেখা মাত্রই রেগে উঠলেন। তিনি কঠোর গলায় বললেন, এটা অত্যন্ত বেশি হয়ে গেছে। ওই ইন্সপেক্টর সরাসরি আইনের চরম অবমাননা করেছে। এর শাস্তি অবশ্যই হবে, তাও সবার সামনে। পরদিন সকালেই ডিএম অখিলেশ মিশ্রা জেলার সবচেয়ে বড় হলে একটি প্রেস মিটিং ডেকে পাঠালেন। সকাল ঠিক 11টা। ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারের বাইরে মিডিয়া ভ্যানের লম্বা সারি পড়ে গেছে। দেশের প্রতিটি বড় সংবাদপত্র আর নিউজ চ্যানেল ক্যামেরা কাঁধে নিয়ে ভেতরে ঢোকার জন্য প্রস্তুত। হলের ভেতরে মঞ্চে চারটি চেয়ার রাখা ছিল। মাঝখানে ডিএম অখিলেশ মিশ্রা, ডানপাশে ডিএসপি শ্রুতি হাসান আর বাঁপাশে দুটি খালি চেয়ার। সামনে সাংবাদিকদের ঘন ভিড়। ডিএম টেবিলে রাখা ঘণ্টাটি বাজালেন। সব সাংবাদিক অনুগ্রহ করে বসুন, এখন বৈঠক শুরু করা হচ্ছে। হল সম্পূর্ণ নিস্তব্ধ হয়ে গেল। ক্যামেরাগুলো একসাথে চালু হলো। ডিএম গম্ভীর কণ্ঠে বললেন, গতকাল সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা গেছে একজন পুলিশ ইন্সপেক্টর রাস্তায় এক প্রবীণ ব্যক্তির সঙ্গে দুর্ব্যবহার করেছে। তার মাঠানের দোকান ফেলে দেওয়া হয়েছে, গালাগালি করা হয়েছে এবং প্রকাশ্যে অপমান করা হয়েছে। এটি শুধু মানবিকতার বিরুদ্ধেই নয়, পুলিশি আচরণবিধি ও আইনেরও চরম লঙ্ঘন। ক্যামেরার ক্লিক ক্লিক শব্দে হল ভরে উঠল। ডিএম আবার বললেন, ভুক্তভোগী পক্ষের কাছে শক্ত প্রমাণ রয়েছে, সম্পূর্ণ এডিটবিহীন ভিডিও আছে, একজন প্রত্যক্ষদর্শী সাক্ষীও উপস্থিত আছে যে আজ বক্তব্য দিতে প্রস্তুত। এই কথা শুনতেই আয়েশা মঞ্চে উঠে এলো। মিডিয়ার দিকে তাকিয়ে সে বলল, আমার নাম ক্যাপ্টেন আয়েশা রহিম। আমি ভারতীয় সেনাবাহিনীর একজন অফিসার, আর যার সাথে এই ঘটনা ঘটেছে তিনি আমার আব্বা আব্দুল রহিম। পুরো হল স্তব্ধ হয়ে গেল। সাংবাদিকরা একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। বিষয়টা আর শুধু স্থানীয় রইল না। আয়শা থামল না, দৃঢ় কণ্ঠে বলল, সে সাধারণ মানুষ হোক বা উর্দিধারী অফিসার, আইন সবার জন্য সমান। কাউকে রাস্তায় দাঁড় করিয়ে অপমান করা একটি গুরুতর অপরাধ। সাংবাদিকরা সঙ্গে সঙ্গে প্রশ্ন ছুড়ে দিল, ম্যাডাম, শুধু ইন্সপেক্টরের বিরুদ্ধেই কি ব্যবস্থা নেওয়া হবে? আয়েশা সরাসরি উত্তর দিল, না, এই ঘটনায় এসএইচও সন্দীপ সিংও সমানভাবে দায়ী। তিনি অভিযোগ নিতে অস্বীকার করেছেন, ভুক্তভোগীকে উপহাস করেছেন এবং আইনের অবমাননা করেছেন। ডিএসপি শ্রুতি হাসান মাইক হাতে নিলেন। তিনি বললেন, বিভাগীয় তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে। ঘটনার গুরুত্ব ও প্রমাণের ভিত্তিতে আমি সুপারিশ করছি, তদন্তকে সম্পূর্ণ নিরপেক্ষ রাখতে দুজন অফিসারকেই অবিলম্বে সাসপেন্ড করা হোক। ডিএম অখিলেশ মিশ্রা মাথা নেড়ে সম্মতি দিলেন এবং আনুষ্ঠানিক আদেশ পড়ে শোনালেন। তাৎক্ষণিক কার্যকরী হিসেবে ইন্সপেক্টর রাকেশ শর্মা এবং এসএইচও সন্দীপ সিংকে সাসপেন্ড করা হল। এই আদেশের অনুলিপি পুলিশ সদর দপ্তর ও রাজ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হবে। হলের ভেতরে চাপা গুঞ্জন ছড়িয়ে পড়ল, আর হলের কোনো এক কোণে দাঁড়িয়ে রাকেশ।
শর্মা বুঝে ফেলেছিল সে ভুল মানুষকে হেনস্থা করেছিল। এত দ্রুত ও কঠোর ব্যবস্থা, এটা সত্যি এক দৃষ্টান্ত হয়ে গেল। প্রেস কনফারেন্স শেষ হতেই ডিএম অখিলেশ মিশ্রা এক মুহূর্ত নষ্ট করলেন না। তিনি সঙ্গে সঙ্গে জেলা প্রশাসনের আইন উপদেষ্টাকে ডেকে পাঠালেন। কঠোর ও স্পষ্ট স্বরে বললেন, আমি চাই পুরো প্রক্রিয়াটি 100% আইনি কাঠামোর মধ্যে হোক। কোথাও যেন কোনো ত্রুটি না থাকে, কোনো আইনি ফাঁক যেন না থেকে যায়। অবিলম্বে প্রয়োজনীয় নোটিশ জারি করা হোক।